আসসালামু আলাইকুম সবাইকে। বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন বিখ্যাত সাহিত্যিকদের যে উপাধিগুলো আছে এগুলো থেকে প্রায় কোশ্চেন আসে, এগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ঈশ্বরচন্দ্র শর্মা, ওনাকে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার উপাধি। বাংলা গদ্যের জনক বলে বা বিরাম বা জ্যোতিচিহ্নের প্রবর্তকও বলে। আর জীবনানন্দ দাশ হচ্ছে, ওনাকে মূলত রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, এগুলো নামে ডাকা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট নামে বেশি পরিচিত। তাছাড়া উনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক, বাংলার স্কটও বলা হয় ওনাকে। বিহারীলাল চক্রবর্তীকে বাংলা গীতি কবিতার জনক, ভোরের পাখি বলা হয়। বিহারীলাল চক্রবর্তী হচ্ছে ভোরের পাখি। মাইকেল মধুসূদন দত্তকে বাংলা সাহিত্যের আধুনিক প্রবর্তক বা সনেটের প্রবর্তক, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তকও বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বিশ্বকবি বা কবিগুরু, বাংলা ছোট গল্পের জনক। সুফিয়া কামাল হচ্ছে জননী সাহসিকা, বাংলা বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি। আর কাজী নজরুল ইসলামের উপাধি হচ্ছে বিদ্রোহী কবি, জাতীয় কবি। রোকেয়া সাখাওয়াত হোসেনের উপাধি নারী জাগরণের অগ্রদূত। আব্দুল করিম সাহিত্য বিশারদ। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজির হচ্ছে স্বপ্নাতুর কবি। গোলাম মোস্তফা কাব্য সুধাকর। গোবিন্দচন্দ্র দাস হচ্ছে স্বভাব কবি। এটা জসীমউদ্দিন হচ্ছে পল্লী কবি। জাহানারা জাহানারা ইমাম শহীদ জননী। মোহাম্মদ শহীদুল্লাহ ভাষাতত্ত্ববিদ। প্যারীচাঁদ মিত্র বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ। প্রমোদ চৌধুরী হচ্ছে চলিত রীতির প্রবর্তক। সমর সেন আধুনিক যুগের নাগরিক কবি। ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি। অনন্ত বড়ু, যাকে বড়ু চণ্ডীদাস নামে আমরা চিনি। আব্দুল কাদির ছান্দসিক কবি। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার মিল্টন। বিদ্যাপতি হচ্ছে মিথিলার কোকিল বা কবি কণ্ঠহার। বিষ্ণুদে মার্ক্সবাদী কবি। ভারতচন্দ্র হচ্ছে রায়গুণাকর বা প্রথম নাগরিক কবি। মালাধর বসু, গুণরাজ খান, মুকুন্দরাম চক্রবর্তী কবি কঙ্কন, মুকুন্দ দাস চারণ কবি, মোজাম্মেল হক শান্তিপুরের কবি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি, রামনারায়ণ তর্করত্ন, আলাওল মহাকবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপরাজেয় কথাশিল্পী, শামসুর রহমানকে বলা হয় নাগরিক কবি, ফররুখ আহমেদ ইসলামী রেনেসাঁর কবি, হাসন রাজা মরমী কবি, হাবিবুর রহমান শিশু সাহিত্যিক, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, বাহরাম খান দৌলত উজির, অমৃতলাল বসু রসরাজ, আব্দুল হক হচ্ছে কলম সৈনিক।